বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর হাটে যদি আপনি আসার পরে বলেন যে গরু হয় নাই, তাহলে এর চাইতে কষ্টের বিষয় আর কিছু হইতে পারে না। বাংলাদেশের সর্বোচ্চ কম দামে যদি কোথাও গরু সোল্ড আউট হয় বা বিক্রি হয়, সেটা হচ্ছে এই জায়গাটি। আর এই জায়গাটিতে সর্বোচ্চ কম দামে গরুগুলো সোল্ড আউট হচ্ছে। এছাড়া এই নাম্বারটিকে দেখছেন, চাইলে একে ফোন করে এর মাধ্যমে গরুগুলোকে কিনে নিতে পারেন, একে ট্রাস্ট করতে পারেন। ট্রাস্টেবল একজন পার্সন, চাইলে আপনারা একে বিশ্বাস করতে পারেন। এছাড়া এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, আমি আমার নাম্বারটিও আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়াই এবং আল্লাহর রহমতে ভালো আছি। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারে আপনি সর্বোচ্চ কম দামে কিনে নিতে পারবেন শাহীওয়াল জাতের ভালো ভালো গরুগুলো। এবং এই গরুগুলো এতটা কম দামে বিক্রি হচ্ছে যেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। সর্বোচ্চ কম দামে, মানে বাংলাদেশের যদি কোথাও কম দামে গরু বিক্রি হয় সেটা হচ্ছে এই হাটটি। আর এই হাটেই পাবেন সর্বোচ্চ কম দামে উন্নত জাতের শাহীওয়াল গরুগুলো। তো আপনারা লেট না করে এই হাটে আসার উদ্দেশ্যে এই হাটটিকে চাইলে গুগল করে ফাইন্ড আউট করতে পারেন, চাইলে আমাকে ফোন করে বা আমি যে লোকটিকে রেফার করলাম তাকে ফোন করে এই হাটে এসে গরুগুলো কিনে নিতে পারেন। যারা বিশেষ করে খামারি ভাইরা রয়েছেন তাদের জন্য কিন্তু এই হাটটি ওয়ান অফ the best একটি হাট। এবং এই হাটে এসে সর্বোচ্চ কম দামে, ভাই সর্বোচ্চ কম দামে ভালো গরুগুলো কিনে নিতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। এখানে আমরা যদি গরুগুলোর একটু দাম জানাই, এই যে এখানে একটা গরু দেখছেন, খুবই সুন্দর একটা গরু, যেটির দাম লাগবে 62,000 টাকা। 62,000 টাকা হইলে এই গরুটিকে আপনারা কিনে নিতে পারবেন এই গরুর বাজার থেকে। 62,000 টাকাতে এত সুন্দর একটা শাহীওয়াল গরু, এটা কিন্তু অকল্পনীয়। আর এখানে আসলে আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করব বা সাহায্য করব যদি মনে করেন যে না আমাকে প্রয়োজন আছে এই ক্ষেত্রে। আর এছাড়া আপনারা এই হাটটিতে নিজেরাই আসতে পারবেন। তো চলেন আমরা এই হাটটিতে আসার লোকেশানটা বলি আপনাদেরকে। আপনারা চাইলে কিন্তু এই হাটে আসার লোকেশানটি লিখে রাখতে পারেন। এছাড়া আমার নাম্বারটি চাইলে নোট করে রাখতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। কারণ এই নাম্বারটি হচ্ছে আমার, তো এই নাম্বারটি অনেক সময় বন্ধ থাকে। তো আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে আপনারা চাইলে আমাকে ফোন কল করতে পারেন। যেমন লাইক যদি মনে করেন হোয়াটসঅ্যাপে ফোন দেবেন তো হোয়াটসঅ্যাপে, যদি মনে করেন অফলাইনে তো অফলাইনে, যদি মনে করেন যে না ইমোতে তো ইমোতে ফোন দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আশা করছি আপনারা আমার সাথে প্রয়োজনে কথা বলার চেষ্টা করবেন। তাছাড়া ফোন দেওয়ার প্রয়োজন নেই। তো চলেন আরও কিছু গরু আপনাদেরকে আমরা দেখাই। এই যে খুবই সুন্দর গরু দেখছেন বা খুব সুন্দর সুন্দর গরুগুলো দেখছেন, এই গরুগুলো দেখা যাচ্ছে যে 70 থেকে 72 হাজার টাকা করে হইলে এই গরুগুলো কিন্তু আপনারা কিনে নিতে পারবেন। আবার আপনারা যদি একটু টেকনিক্যালি আউট নলেজ ইউজ করেন তাহলে এক লাখের মধ্যে এর চাইতে ডাবল গরু কিনে নিতে পারবেন। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের বাজেটগুলোকে 75 থেকে 80, 90, 1 লাখের মধ্যে রাখার, তাহলে সবচাইতে বেস্ট হবে যে গরুগুলো কেনার। কারণ এই বাজেটের মধ্যে গরুগুলো কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো গরু পাওয়া যায়। যেমন এই গরুগুলো দেখছেন, কিছু ক্রস জাতের গরু, এছাড়া কিছু ভুট্টি জাতের গরু রয়েছে। তো এখানে যে গরুগুলো দেখবেন সবই কোয়ালিটি সম্পূর্ণ এবং এখানে হাড্ডি গুড্ডি গরু পাবেন না যে এটার পিছনে আপনাকে অনেক একটা সময় ওয়েস্ট করতে হবে, এরকমের কোনো অপশন নাই। আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, একটা হাড্ডি গরু কিনতে গেলে বা দেখা যাচ্ছে যে একটা শুকনা গরু কিনতে গেলে এক্ষেত্রে এর পিছনে আপনার অনেক শ্রম যাওয়ার সম্ভাবনা থাকে। আর যখন আপনি একটা সুন্দর বাছুর কিনবেন, এই বাছুরটাকে আপনি তাড়াতাড়ি রেডি করে দেখা যাচ্ছে যে আপনার বাজারে বাজারজাত করতে পারবেন। আর যখন এই গরুগুলো কিনে নিয়ে যাওয়ার পরে তাড়াতাড়ি বাজারজাত করতে পারবেন, তখন দেখা যাচ্ছে গরুগুলোর দামও মোটামুটি ভালো পাওয়া যাবে। তো আপনারা আপনাদের স্থানীয় বাজারগুলোকে যাচাই বাছাই করবেন, তারপরে গরুগুলো কিনতে আসবেন। কারণ এই গরুগুলো কিন্তু যদি আমি বলি যে বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে চলে, তাহলে একবারই ভুল কথা। কারণ এক এক জায়গার গরু এক এক রকম হয়ে থাকে, এক এক জায়গার মানুষের এক এক রকম গরু চয়েস হয়ে থাকে। তো এই গরুগুলো ফালাই দেবে এরকম মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন হবে। তারপরও বলা যায় না ভাই, দিন শেষে আমরা বাঙালি, তো আমরা জাতমান কম বুঝি, আমরা সস্তার পিছনে ছুটি, যে আসলে সস্তার পিছনে কি আছে, বস্তা আছে কি কি আছে সেটা দেখি না, আমরা সস্তার পিছনেই ছুটি। তো দেখছেন বাছুরগুলো আলহামদুলিল্লাহ খুব সুন্দর সুন্দর বাছুর। আর আমাদের এখান থেকে যখন আপনারা বাছুরগুলো কিনবেন, আমি ওপেনলি আপনাদেরকে বলে দিলাম যে এখান থেকে ইন্ডিয়ান একটা ফ্লেভার পাবেন, ইন্ডিয়ানের একটা ছাড় পাবেন। আমাদের এইখানে যে সকল গরুগুলো আছে আপনি ইন্ডিয়ার সাথে কম্প্যারিজন করতে পারেন বা কম্পেয়ার করতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ আমাদের পাশে ইন্ডিয়া, তো ওদের ছায়া আমাদের উপরে পড়ে, আমাদের ছায়া ওদের উপরে পড়ে, তো এই গরুগুলোর উপরেও সেই ছায়াগুলোই কিন্তু চলে আসে। তো অনেকেই এসে বলে যে ভাই গরুগুলো পুরোপুরি ইন্ডিয়ান গরুর মতো। তো হ্যাঁ ভাই, এখানে যে সকল গরুগুলো আছে প্রায় ইন্ডিয়ান গরুর মতো। আপনারা চাইলে এখানে এসে দেখতে পারেন, যাচাই বাছাই করতে পারেন। যাচাই বাছাই করে গরুগুলো যদি মনে হয় যে না এই গরুগুলো কিনা যায়, এক্ষেত্রে আপনি গরুগুলোকে কিনতে পারেন। আমি আপনাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারবো না যে এখানে আসলেই আপনারা গরু কিনে নিতে পারবেন, বাট এতটুকু সিওরিটি দিতে পারি যে এখানে কম দামে গরুগুলো কিনে নিতে পারবেন। যারা আসলে গরু সম্পর্কে বুঝেন, জানেন, শোনেন বা গরু সম্পর্কে খুব ভালো ধারণা আছে, তারা কিন্তু খুব সহজেই গরুগুলোকে কিনে নিতে পারবেন। এতটুক বিশ্বাস, এতটুক আশ্বাস আপনাদেরকে আমি আবির হোসেন দিলাম বা দিচ্ছি। আপনারা চাইলে এখানে এসে গরুগুলো দেখে শুনে কিনে নিতে পারবেন। কারণ যাদের ধারণা থাকে তারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যেই গরু কিনতে পারে, আর যাদের ধারণা নাই তাদের জন্য গরু কেনা খুবই ডিফিকাল্ট হয়। হয় এরা হুট করে গরু কিনে ফেলবে, আর না হলে এদেরকে সারাদিনও গরু কিনে দেওয়া যাবে না, বা এরা সারাদিনও একটা গরু কিনতে পারবে না। তো যাই হোক, এখানে দেখছেন অসংখ্য গরু আছে। এই যে এই লটগুলো আপনারা 60, 62, 63 হাজার টাকা করে হলে পুরো লটকে লট আপনারা কিনে নিতে পারবেন। গরুগুলো আলহামদুলিল্লাহ এতটা সুন্দর, এই গরুগুলোকে কোনো ধরনের কোনো পাউডার পুশ করা হয় না, কোনো ধরনের কোনো ইঞ্জেকশন পুশ করানো হয় না। আপনারা তো ভাই গরু পালেন, অনেকেই গরু দেখেন, গরুকে যে ইঞ্জেকশন মেরেও সুন্দর করা যায় সেটা আপনারা হয়তোবা জানেন না। 8-9 ক্যাটাগরির কিন্তু ইঞ্জেকশন পাওয়া যায়। একটা হচ্ছে যে গরুর শরীরকে পুরোপুরিভাবে তেলতেলা বানাই দেবে, একটা হচ্ছে গরুকে ফোলাই দেবে, একটা হচ্ছে গরুর যে কোষগুলো, বিশেষ করে লাভিগুলো, সেগুলোকে নামাই দেবে, আরেকটা হচ্ছে গরুর শিং বাড়াবে। তো অসংখ্য ইঞ্জেকশন রয়েছে গরুকে পুশ করার জন্য। তবে আমি আবির হোসেন এতটুকু গ্যারেন্টি দিতে পারি যে আমাদের এলাকার এই গরুগুলোতে এক ধরনের ইঞ্জেকশন এই গরুগুলোকে পুশ করা হয় না, কারণ এই গরুগুলোকে পালন করে এরা নিজেদের ছেলের মতো করে। আর এই এলাকার মানুষগুলো, হ্যাঁ, গরুগুলোর পরিবেশ যেভাবে থাকে, হয়তোবা দেখলে আপনি বলবেন যে গরুগুলোকে এত অবহেলাতে ফেলে রাখে। আসলে অবহেলাতে না, এই গরুগুলোকে এমনভাবে পালন করা হয় যে এরা প্রত্যেকটা ওয়েদারের সাথেই নিজেকে অ্যাডজাস্টমেন্ট করে ফেলতে পারে। আর নিজেকে অ্যাডজাস্টমেন্ট করতে পারা প্রত্যেকটা ওয়েদারের সাথে, এটা কিন্তু আসলে খুব ভালো একটা জিনিস। এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। অনেকে খামারে গরু পালন করে দেখা যাচ্ছে আমাদের যেগুলো চরে গরু আছে এরকমও করতে পারে না, অথচ চরের গরুগুলো দেখেন জাস্ট পদ্মা নদীর পানি আর ঘাস খেয়ে জীবনযাপন করে থাকে গরুগুলো। তারপরেও কি সুন্দর। আমি পদ্মার চরে আজকে যাব, সেই চরে যেয়ে আপনাদেরকে গরুগুলো দেখাবো। অসংখ্য গরু আছে সেই পদ্মার চরে। এই যে এই বাচ্চাগুলো দেখছেন 30, 35, 40, 50, তো এখানে এক একটা এক এক রকম দামের বাচ্চা রয়েছে। আপনারা এখানে আসবেন, দেখবেন, যদি মনে হয় যে না এখানে গরু কেনার মতো আসলে স্কোপ রয়েছে বা গরু কিনা যাবে, তাহলে আপনারা গরু কিনবেন। আমি আবির হোসেন বললাম এই জন্য যে গরু কিনতে হবে, এ ধরনের কোনো কিন্তু কিছু আমি আপনাদেরকে বলছি না। তবে ট্রাই করে দেখতে পারেন। ট্রাই করে দেখলে কোনো কিছু খারাপ হয় না বা খারাপ হবে না ইনশাআল্লাহ। আপনারা ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই এখানে ভালো কিছু আছে, ভালো কিছু হবে। আসেন একসাথে কাজ করি, মিলেমিশে কাজ করি, আমরা সবাই মিলে একসাথে এগিয়ে যাই, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। যদি বিশ্বাস রাখতে পারেন, বিশ্বাস করতে পারেন, অবশ্যই ভালো কিছু হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওগুলো এইভাবে দেখে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া আমরা পুরোপুরিভাবেই জিরো বা আমরা পুরোপুরিভাবেই অকার্য। তো অবশ্যই সাহায্য করবেন, হেল্প করবেন, ভিডিওগুলোকে সাপোর্ট করে, লাইক করে, শেয়ার করে দেবেন।